আজ বিশ্ববাসী পাকিস্তানের দিকে তাকিয়ে তাদের বর্বরতা দেখছে। একটা দেশ কতটা বর্বর, কতটা অসভ্য হতে পারে, পাকিস্তান তার নিকৃষ্টতম উদাহরণ। গতকাল সন্ধ্যাবেলা থেকে ভেবেছিলাম সত্যিই হয়তো থামলো সব কিছু, কিন্তু না। যুদ্ধ কোনো কালেই কাম্য নয়, কোনো সভ্য জাতি কখনোই যুদ্ধ চায় না, কিন্তু কখনো কখনো না প্রত্যুত্তর দেওয়াটা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। আমাদের দেশ সেটাই করছে শুধুমাত্র। সীমান্তে যারা সেনাবাহিনী আমাদের রয়েছে তাদেরকে জানাই কুর্নিশ, তারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের যুদ্ধের প্রেক্ষাপট আমরা সকলে জানি। কাশ্মীরে সাধারণ মানুষের ওপরে যে নির্বিচারে হামলা চালানো হলো, তাদেরকে হত্যা করা হলো, মেয়েদেরকে এবং বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া হলো, আর বলা হয়েছিল বাড়িতে গিয়ে তাদের গভর্নমেন্টকে বল। আর তার উত্তর কিন্তু আমাদের দেশের মেয়েরাই দিয়েছে। নারী জাতি পিছিয়ে নয়, কোনো কালেই নয়। নারী শক্তির আরেক রূপ। আমাদের দেশের মেয়ে আমাদের গর্ব। কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং তার যোগ্য জবাব দিয়েছে আমাদের শত্রু দেশকে। যাই হোক, যে নির্বুদ্ধিতা, যে মতিভ্রম, যে বর্বরতার পরিচয় দিয়ে চলেছে, বলে না বিনাশকালে মতিভ্রম ঘটে, তো পাকিস্তানে সেটাই হয়েছে। হয়তো আর খুব বেশি দেরি নেই তাদের বিনাশ ঘটতে। ভারতীয় সেনাবাহিনীর জন্যে আজ গর্ববোধ করছি, তাদেরকে করজোড়ে প্রণাম। ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন সুরক্ষিতভাবে প্রত্যেকে নিজের মায়ের কোলে ফিরে যেতে পারে। যাই হোক, সকালবেলায় উঠে ঘরকন্নার কিছুটা কাজ এগিয়ে নিয়েছি। রাজমার যে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখে দিলাম ফ্রিজে। আর এদিকে একটা ডো বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি চিড়ে আর কিছুটা সুজি আর টক দই, আর সাথে দু চামচ গুড় আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে একটু শক্ত মতন করে ডোটাকে মেখে নিয়েছি। দশ মিনিট মতন রেস্টে রেখে দিয়েছি যাতে করে সুজিগুলো ফুলে যায়। এবার যে আমার স্টিমারটা রয়েছে সেখানে একটু তেল গ্রিস করে নিয়ে এই গোল গোল করে টিকির আকারে বানিয়ে দিয়ে দিলাম, আর ওপর দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিলাম। আর এদিকে দেখুন জলটা গরম হয়ে গেছে, ওপরে এবার স্টিমারে বসিয়ে দিলাম। এটা দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। সকালবেলায় এরকম হেলদি ব্রেকফাস্ট কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কলেজ যাব, সময়ও থাকে না সকালে খুব বেশি। আর প্রত্যেক দিন ওই স্মুদি খেতে না ভালোও লাগে না। মাঝে মধ্যে আজকাল যেটা করছি, একটু ভাতও খেয়ে নিচ্ছি, আবার এরকম একটু খাবারও বানিয়ে নিই। খুব গরম পড়েছে তো সেই জন্য আর সবসময় না ওই ওটস স্মুদি খেতে ভালো লাগছে না। আর এদিকে প্যানে একটুখানি বাটার দিয়ে গরম করে নিয়ে তার মধ্যে সাদা তিল আর একটু দেবো কাঁচা লঙ্কা কুচি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কালো আর সাদা সর্ষে অল্প একটু আর ধনে পাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে যে আমি টিকিগুলো ভাপিয়ে নিলাম সেগুলো এর মধ্যে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে সকালের ব্রেকফাস্ট।
আপনি চাইলে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন আর একটু বিট লবণও ছড়িয়ে নিতে পারেন, খেতে খুব ভালো লাগে। আবার একটু চাট মশলাও কেউ কেউ ছড়ায়, আমি অত কিছু দিলাম না। আর এর সাথে আপনি একটু আচার বা চাটনি বা সস যা খুশি নিতে পারেন, ধনে পাতার চাটনিও নিতে পারেন, পুদিনার চাটনিও নিতে পারেন। আমার অত সময় নেই, একটু লঙ্কার চাটনি বানানো আছে ফ্রিজে, সেটাই নিয়ে নেবো, সেই মোমোর চাটনিটা টমেটো দিয়ে লঙ্কা দিয়ে। আর উত্তমে যদি ঝাল লাগে ও টমেটো সস দিয়ে খেয়ে নেবে। দেশের পরিস্থিতি ভালো নয়, চারিদিকে এমন বাতাবরণ তৈরি হয়েছে, সত্যি ভালো লাগে না কোনো কিছু আর করতে। কিন্তু যেতে তো হবেই নিজেকে কর্মস্থলে, তাই কলেজ যাবার আগে একটু খাবার বানিয়ে নেওয়া। আর আপনাদেরকে তো আজকে উইশই করিনি, যাই হোক সকলকে জানাই সুপ্রভাত। Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। এই লাইনটি না বললে যেন ভ্লগ শুরুই হয় না ঠিক করে। আমার স্নান হয়ে গেছে, উত্তমও স্নান করে নিয়েছে। এবার খেয়ে দিয়ে তৈরি হয়ে বেরোবো কলেজ।
ঠিক আছে,
সস খাবো না।
ওটা লঙ্কার সস।
বেচারা উত্তম একেবারে ঝাল খেতে পারে না, সেদিন মোমো খাওয়ার সময়ও ওরকম করছিল, আর আজকে দেখুন সেটা টমেটো সস নিয়ে এসে এবার খাবে। যাই হোক, আজকে আপনাদের সাথে কয়েকটা টিপস শেয়ার করব। কি বিষয়, কি করে আমরা অনেকক্ষণ একটা জায়গায় বসে পড়াশোনা করতে পারি আর কি করে অনেকটা বিষয় আমরা মনে রাখতে পারি এর উপরে। আপনারা অনেকেই অনেক সময় আমাকে নানা প্রশ্ন করেছেন এই বিষয়গুলোর ওপরে, তো তাদের উদ্দেশ্যে, আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকে কয়েকটি মূল্যবান কথা। আমি যখন পড়াশোনা করতাম আমি কিভাবে মনে রাখতাম আর কিভাবে টানা পনেরো ষোলো ঘন্টা পড়াশোনা করতাম। আপনাদেরকে এর আগের একটি ভ্লগে আমি বলেছিলাম যে আমার যে পড়ার ঘরটি ছিল আমার বাপের বাড়িতে, সেখানে একটি পাঁচ সাতের খাট পাতা ছিল, আর ছিল একটি ছোট্ট কম্পিউটার টেবিল আর একটি বুক র্যাক। আর সেই ঘরটা এতই ছোট ছিল যে এই সমস্ত বাদ দিয়ে আর একটি চেয়ার সেখানে রাখা যেত। চেয়ারে আমি বসে পড়তাম, আর যে আমার খাটটি ছিল সেখানে আমি সমস্ত বইপত্র ছড়িয়ে রাখতাম, ওটাকে টেবিল আকারে ব্যবহার করতাম। আর অনেক বইপত্র একসাথে ছড়িয়ে রাখার সুবিধেও ছিল, কিন্তু কখনোই আমি বিছানায় বসে পড়তাম না। নেট সেট প্রিপারেশন নেওয়ার এই লম্বা দৌড় শুরু করার আগে আমি একটি কোর্স করেছিলাম নিউরোসায়েন্সের ওপরে। ব্রেনের বিকাশ, ব্রেনের বিভিন্ন অংশ, স্মৃতিশক্তি, রিটেনশন পাওয়ার, এই সমস্ত কিছুই ছিল তার টপিক। তিন দিন ধরে আমাদের সেই কোর্সটি চলেছিল। তো সেখান থেকে আমি বেশ কিছু জিনিস শিখেছিলাম। যখন আমাদের ঘুম পায় তখন আমাদের কি করা প্রয়োজন, আমাদের যখন অধৈর্য হয়ে পড়ে একটা বিষয়ের ওপরে তখন আমাদের কি করা প্রয়োজন, এই সমস্ত কিছুর ওপরে ছোটো ছোটো টিপস কিন্তু ওখান থেকে পেয়েছিলাম, যেগুলো আমার জীবনের এই কঠিনতম সময়ে ভীষণভাবে কাজে লেগেছিল।
আসলে আমাদের ব্রেন থিওরি কিছু বোঝে না, দুটি জিনিস বোঝে, সংখ্যা আর ছবি। এবার আমরা যখন পাতার পর পাতা নোট পড়ি বা মুখস্থ করি, তখন ও সাময়িকভাবে নিলেও ও কিন্তু লং টার্ম মেমোরিতে সেগুলো রিজার্ভ করতে পারে না। তো কিছুদিন পরে আমরা চর্চা না করলে সেগুলো ভুলে যাই। কিন্তু আমরা যদি ছবি এঁকে বা ছকবাজি করে পড়ি, ওই যে আপনাদেরকে এর আগে বলেছিলাম যে কোচিং সেন্টারের কেবি স্যার বলেছিলেন যে যত ছকবাজি করবে তার নেট ক্লিয়ারের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে, সেই রকমই যত আমরা ছক করব তত বিষয়গুলো আমাদের কাছে ছবির মতন ভেসে উঠবে এবং মনে থাকবে। দ্বিতীয় টিপস যদি বলি যে কখনোই আমরা বিছানায় পড়তে বসবো না, কারণ আমাদের ব্রেন জানে যে এটা শোবার জায়গা। তো বিছানা দেখলেই ওর ধীরে ধীরে একটা লেথার্জি কাজ করতে থাকে এবং আমরা ধীরে ধীরে বসে থাকি, আস্তে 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 শুয়ে পড়ি। তো আমরা শেষে ঘুমিয়েও যাই এবং আমাদের ঘুম পায়ও। তো এই কাজটি কখনোই করা যাবে না। সবসময় চেয়ার টেবিল ব্যবহার করতে হবে, যাতে করে চেয়ার টেবিলে বসলে পারে যেটা হবে যে ঘুমটা আসবে না, আসলেও অনেকটা দেরিতে আসবে। এবার তৃতীয় টিপস হিসাবে বলবো, ঘুম পেলে আমরা কি করব। ঘুম পেলে আমরা দু তিনটে জিনিস করতে পারি। প্রথম তো দু তিন মিনিটের জন্য একটু উঠে গিয়ে ঘুরে আসতে পারি এক পাক, বা একটু চোখে মুখে জল দিয়ে নিতে পারি, বা নিজের পছন্দের একটা ছোট্ট খাবার কিছু খেয়ে নিতে পারি। আর তাতেও যদি কাজ না হয়, আমি যেটা করতাম যে কফি, মানে ড্রাই কফি তো ভীষণ তেতো হয়, তার একটা বোতল আমার পাশে রেখে দিতাম, এক চিমটি কফি জিভের ওপরে নিয়ে নিতাম। আর এত বিকট তার স্বাদ এবং এত তেতো যে আমার ঘুম পালিয়ে যেত। এটা একটা কিন্তু প্রসেস, কিন্তু এক্ষেত্রে আপনার শারীরিক কিছু হ্যাম্পার হতে পারে, মানে ড্রাই কফি ওরকম নেওয়া ঠিক নয়, কিন্তু আমি নিয়েছি। এছাড়া অনেকে চা খান, তারা ফ্ল্যাক্সে করে চা রেখে দিতে পারেন। এছাড়াও এই ঘুম তাড়ানোর একটা মোক্ষম টিপস দেব, যেটি আমি ওই কোর্স থেকে শিখেছিলাম, তা হলো কিছুক্ষণ দম বন্ধ করে রাখা। আমাদের রেপটাইল নামে ব্রেনটি আমাদের মাথার পিছন দিকে থাকে, ও নাকি ঘুমিয়ে থাকে সবসময়, আপৎকালীন টাইমেই শুধুমাত্র ও জেগে ওঠে। তো যদি আমরা আমাদের শ্বাসবায়ুটাকে বন্ধ করে রাখি কিছুক্ষণ, তখন যেটা হবে, দেহের মধ্যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হবে, আর তখন ও জেগে উঠবে। আর আপৎকালীন সময় ও জেগে উঠলে তখন আমরা অনেক বেশি উত্তেজিত হয়ে যাই এবং আমাদের ঘুম তৃষ্ণা এগুলো পায় না। তো এই কাজটা করা যেতে পারে, এটি কিন্তু ওখান থেকে শেখানো হয়েছিল আর এটি বেশ কার্যকর। এটাও আমি কিন্তু অ্যাপ্লাই করতাম কখনো কখনো। তাহলে মোদ্দা কথা হলো তিনটি। প্রথম হচ্ছে আমরা সংখ্যা এবং ছবির আকারে বা ছকবাজি করে পড়াশোনা করব। বাংলাটাকেও কখনো কখনো সেই ম্যাথের মতন বা আমরা চিত্রের আকারে পড়াশোনা করব, ছবি এঁকে এঁকে, অ্যারো চিহ্ন দিয়ে বিভিন্ন চার্ট বানিয়ে বানিয়ে এইভাবে। আর দ্বিতীয় হলো কখনোই বিছানায় পড়তে বসবো না, চেয়ার টেবিল ব্যবহার করব। টেবিল না থাকলে বিছানার পাশে একটা চেয়ার সেট করে নিয়ে পড়ব। আর তৃতীয় হলো ঘুম পেলে তাকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না, সেই ঘুম তাড়ানো নানা রকম উপায় কিন্তু ব্যবহার করতে হবে।
আরেকটি কথা, ধৈর্য। ধৈর্য কী করে বাড়ানো যায়? আমি যখন পড়তে বসতাম তখন ফোনটাকে অবশ্যই ফ্লাইট মোড করে রাখতাম, আর না হলে সুইচ অফ করে রাখতাম। সুইচ অফ কমই করতাম, কারণ ফোনে অনেক ডকুমেন্টস থাকতো যেগুলো থেকে আমার পড়তে সুবিধা হতো, তাই ফ্লাইট মোড করে রাখতাম। আর ওই সময়ের জন্য কিন্তু আমি সোশ্যাল মিডিয়ার সমস্ত অ্যাপসগুলোকে ফোন থেকে ডিলিট করে দিয়েছিলাম। যেরকম ফেসবুক ছিল না, ইনস্টাগ্রাম ছিল না, এগুলো কিছুই আমার ফোনে কিন্তু ছিল না। বিভিন্ন যে শপিং অ্যাপসগুলো রয়েছে সেগুলো ছিল না। তো এইগুলোকে সব প্রথমেই আমাকে ডিলিট করতে হবে যে কোন কোন জিনিসগুলো আমাকে ডিস্ট্র্যাক্ট করছে, আমার মনোসংযোগকে নষ্ট করছে। বাইরে থেকে যদি কোনো জোর আওয়াজ আসে তাহলে সেক্ষেত্রে যেটা করতে হবে, জানলাগুলো বন্ধ করে দিতে হবে। আবার অনেকে বলেন যে এরকম বদ্ধ ঘরে পড়াশোনা করা যায় না, একটু প্রকৃতির মধ্যে ভালো হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেগুলো হয়নি। আমি যেভাবে করেছি আমি শুধু ততটুকুই শেয়ার করছি। ওই তিন চার মাস আমার ফোনে এমন কোনো অ্যাপস ছিল না যেখান থেকে আমি এন্টারটেন হতে পারি। তো এই জায়গাগুলো আগে আপনাকে বন্ধ করতে হবে। আর দ্বিতীয়, বইপত্রের কথা। যখন আমাদের ঘুম পাচ্ছে বা আমার ভালো লাগছে না, একদম ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি, সেই সময়টায় আমার যে বিষয়টা ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগার, সেই জিনিসগুলো করতে হবে, তাহলে ঘুম চলে যাবে। লেখালেখির কাজের সময় আমাদের কিন্তু ঘুম পায় না। ঘুম পেলে পারে আমরা ওই ছকবাজিগুলো বা ছোটোখাটো যে নোটস বানানো বা কোয়েশ্চেন স্টাডি করা বা ম্যাথ প্র্যাকটিস করা, এই কাজগুলো করতে পারি। আর পড়াশোনাটা সবসময় ঘুম থেকে উঠে ফ্রেশ একদম মাইন্ড থাকে যখন, তখন আমরা কঠিন জিনিস নিয়ে বসবো, যাতে করে সেটা আমার খুব তাড়াতাড়ি আয়ত্ত হয়ে যায়। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে কলেজে পৌঁছে গিয়ে কলেজের সমস্ত কাজকর্ম সেরে আবার বাড়িও পৌঁছে গেছি। উত্তম এসেছে নিতে, আর আজকে এসেছি একটু আগের ট্রেনে। এখন বাজে চারটে পঞ্চাশ। চলুন।
আচ্ছা,
কখন এসছো?
এই তো পাঁচ মিনিট।
কি খেয়েছো দুপুরে?
মাতাজি।
হ্যাঁ। উত্তম আজকে বাড়িতেই ছিল, ও আজকে অফিস যায়নি, ও মায়ের বাড়িতে খেয়ে নিয়েছে, সেটাই আমাকে বলল। আর যে কথা আপনাদেরকে বলছিলাম, এইভাবে যদি পড়াশোনা করা যায় তাহলে কিন্তু অনেক বেশি একাগ্রতার সাথে আমরা জিনিসগুলো আয়ত্ত করতে পারি। আর রিভিশন, রিভাইজ এগুলো তো করতেই হবে। নিজেকে একটা চার্ট বানিয়ে নিতে হবে, কোন সময়ে আমি কোনটা পড়ব, সকালবেলায় কোনটা পড়ব, সকালবেলায় কত ঘন্টা পড়ব, কটার থেকে আমি পড়া স্টার্ট করছি, আমার দিন কখন থেকে শুরু হচ্ছে। যদি আমি সকাল পাঁচটা থেকে শুরু করি তাহলে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আমি একটা স্লট রাখতে পারি, তারপরে পনেরো মিনিটের একটা ব্রেক নিতে পারি, তারপরে আবার সাড়ে সাতটা থেকে আমি আবার একটা স্লট পুরো দশটা পর্যন্ত রাখতে পারি, তারপরে আবার পনেরো মিনিটের ব্রেক নিতে পারি, তারপরে আবার সকালের খাওয়া দাওয়া করার পরে আবার বসতে পারি এগারোটা নাগাদ, দিয়ে তখন আবার আমরা টানা দুটো পর্যন্ত পড়াশোনা করতে পারি। তারপরে আমরা আবার একটু স্নান খাওয়া দাওয়া করে দু ঘন্টা রেস্ট নিয়ে আবার চারটের সময় বসতে পারি।
তারপরে সেখান থেকে টানা আমি ছটা সাড়ে ছটা পর্যন্ত পড়তে পারি, আবার দশ মিনিট রেস্ট নিয়ে বা পনেরো মিনিট রেস্ট নিয়ে আবার চা কফি খেয়ে আবার বসতে পারি। তখন থেকে হয়তো সাড়ে ছটা থেকে আমি আবার টানা সাড়ে নটা পর্যন্ত পড়লাম, আবার সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত আবার একটু রেস্ট নিয়ে সেখান থেকে আবার সাড়ে বারোটা, একটা, দেড়টা, দুটো, যা যতক্ষণ ইচ্ছা পড়লাম, বা তার মাঝখানে যদি ঘুম পেলো একটু হাঁটাচলা করে নিলাম। এইভাবে যদি করা যায় অনেকটা সময় কিন্তু আমরা আমাদের পড়ার পেছনে দিতে পারি। আর আপনারা হয়তো ভাববেন যে ধৈর্য বা পেশেন্স আমাদের যদি নষ্ট হয়ে যাচ্ছে বা কী করে আমরা সেটাকে ধরে রাখবো, তার জন্য ওই যে বললাম, যখন মনে হবে যে আর পারছি না, এবার একটু উঠে বাইরেটা হেঁটে আসি, তখন আরও দশ মিনিট পড়ব বা পনেরো মিনিট পড়ব। এইভাবে যদি আমি করতে থাকি তাহলে কিন্তু আমার ধৈর্যটা অনেকটা বাড়বে। মানে হয়তো আমি টানা এক ঘন্টা বসে আছি, তারপরে আমার আর ভালো লাগছে না, কোনোভাবেই ইচ্ছে করছে না পড়তে, তখন আমি দশ মিনিট ঘুরতে যেতে চাইছি বা একটু আমার ছাদ দিয়ে বা গার্ডেন দিয়ে বা উঠোন দিয়ে একটু পাইচারি করে আসতে চাইছি। তখন যেটা করব যে আরও দশ মিনিট পড়বো, মানে এক ঘন্টা দশ মিনিট পড়বো, তারপরে আমি উঠবো, তক্ষুনি তক্ষুনি উঠবো না। এইভাবে করলে যেটা হবে আমার ধীরে ধীরে না পেশেন্স লেভেল বাড়বে। এটাও কিন্তু আমাকে ওই কোর্স থেকেই শেখানো হয়েছিল। এইভাবে আমরা আমাদের ধৈর্য বাড়াতে পারি। এছাড়াও বিভিন্ন ছোটো ছোটো এক্সারসাইজ আছে যেগুলো করলে পারে অনেক সুবিধা হয়, সেগুলো করতে পারি। মানে পড়াশোনা এক প্রকারের সাধনা, সেই সাধনা তো করতেই হবে এবং সেটা প্ল্যানফুলি করতে হবে। সেই প্ল্যানিংয়ে যেন কোনো রকম কোনো ঘাটতি না থাকে। আমি যেভাবে আমার জীবনে পরিকল্পনা করে এই সাগর বা সমুদ্র বা মহাসমুদ্র যাই বলুন না কেন পার হয়েছিলাম, শুধু সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এগুলো আপনাদের উপকারে লাগবে। আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটাই কথা যে পড়াশোনার কোনো বিকল্প পথ নেই, তার কোনো শর্টকাট পথ নেই। প্রথম কথা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা তৈরি করতে হবে বইয়ের সাথে, বই পড়তে ভালোবাসতে হবে এবং সেই অভ্যাসটা তৈরি করতে হবে। আমি যদি ট্রাভেল করি বা অনেকে বলতে পারেন যে আমি কাজ করছি, এত সময় দিতে পারবো না, কাজের স্থানে যাওয়ার সময় আমরা যে জার্নিটা করছি বা ট্রেনে বাসে যেটুকু সময়ই কাটাচ্ছি না কেন, তখন একটা পিডিএফ ফাইল আমরা ডাউনলোড করে নিতে পারি। হয়তো পড়তে ভালো লাগছে না, এমন ভিড় জায়গায় দাঁড়িয়ে রয়েছি, একেবারেই পড়ার কোনো স্কোপ নেই, ফোনটা বার করেও পিডিএফ ফাইল দেখার মতন স্কোপ নেই, তাহলে কিছু অডিও বা ভিডিও আমরা ডাউনলোড করে রাখতে পারি। ভিড়ের সময় আমরা কানে হেডফোন লাগিয়ে সেইগুলো আমরা শুনতে পারি। এইভাবে সময়টাকে ইউটিলাইজ করা প্রধান কথা, যে কোনো রকম সময় নষ্ট করা যাবে না। এই ডেডিকেশনের সাথে, এই একাগ্রতার সাথে যদি পড়াশোনা করা যায় তাহলে খুব কম সময়ে কিন্তু নেট সেট খুব সহজেই ক্লিয়ার করা যাবে। কলেজ যাওয়ার আগে ছাদে দিয়ে গিয়েছিলাম সূর্যমুখীর বীজ আর তিসি, যেটাকে আমরা ফ্লেক্স সিডস বলি, আর কালো জিরে ধুয়ে, এগুলো সব না পোকা লেগে গেছিলো, তো দেখলাম খুব ভালো করে শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে দিলাম। আর ছাদ থেকে এই গাছের কাটিংটা নিয়ে আসলাম, একে জলে দিয়ে দিচ্ছি, এবার এর মধ্যে গ্রো করবে। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি।